ল্যাপটপ কিন্তু আমরা দিব একদম অবিশ্বাস্য মূল্যে। মে মাসে কিন্তু এই ল্যাপটপের উপর থাকবে স্পেশাল ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকায় আপনারা পাবেন Apple MacBook Pro two thousand seventeen full box সহ। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য। এক্স ওয়ান ইয়োগা, ইয়োগার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন স্টাইলিশ পেন সহ, তাদের জন্য সেরা একটি লেনোভো থিংকপ্যাড সিরিজের এক্স ওয়ান ইয়োগা, বাংলাদেশের জাতীয় মডেল। বর্তমানে কিন্তু ফ্রিল্যান্সারের সেরা একটি eight four zero G six. H P এর নিউ স্টাইলিশ কিন্তু ডিজাইন করা হয়েছে eight four zero G seven এ। প্লাস আমরা কিন্তু দুই সাইডে দুটি স্পিকার পেয়ে যান, অসাধারণ সাউন্ড সিস্টেম, প্লাস কিন্তু হাই লেভেলের সকল কাজ আপনারা স্মুথলি রান করতে পারবেন। সিরিজের eight four zero G three touch screen, face lock, fingerprint, backlight keyboard, সব ধরনের ফেসিলিটি আপনারা পাবেন। জি সিক্স টাচ স্ক্রিনটা ফেস লক সহ অ্যাভেলেবেল আছে, ফেস আনলক সিস্টেম রয়েছে, ডুয়েল লেন্সের ক্যামেরা রয়েছে, ক্যামেরা শাটার রয়েছে, সকল ধরনের ফেসিলিটি পাবেন। Eight four zero G five core i seven eight gen only সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়। এইচপি এলিট ড্রাগন ফ্লাই, তারা স্টাইলিশ কালারের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, স্লিম পাতলা হালকার মধ্যে এইচপি এলিট ড্রাগন ফ্লাই, এতে কিন্তু আপনার টাইপ সি পোর্ট রয়েছে দুইটি এবং সকল ধরনের ফেসিলিটি পাবেন, একদম স্লিম। মোবাইল থেকেও কিন্তু এটি আরো স্লিম। ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one, প্রায় এক লাখ তেত্রিশ হাজার টাকা ল্যাপটপ আপনারা পাবেন, মানে একদম অবিশ্বাস্য মূল্য, আপনি নিজে বিশ্বাস করতে পারবেন না যে এত কম দামে। নাম্বার প্লেট সহ ফোরটিন ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য সেরা একটি চয়েস, সম্পূর্ণ মেটাল বডি এবং কালারটা হচ্ছে আমরা ব্লু কালার এডিশন, সম্পূর্ণ মেটাল বডি। যারা হেভি ইউজ করতে চান তাদের জন্য সেরা একটি চয়েস এবং খুবই পাতলা, খুবই পাতলা এবং একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। কার্বন অ্যাভেলেবেল আছে, একদম সুপার স্লিম, ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিম ল্যাপটপের মধ্যে একটি হচ্ছে Lenovo ThinkPad series X one Carbon, Inspiron fourteen সিরিজের ফাইভ থাউজেন্ড ফোরটিন এর five thousand series two in one, core i five এর টেন জেনারেশন, এছাড়া নিট্রো ফাইভ কোর I five এর এইট জেনারেশন এবং এতে রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, সিক্স জিবি এসএসডি রয়েছে। স্যার প্রিডেটর, প্রিডেটরের কোর I five এর এইট জেনারেশন এবং ষোলো জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, ফোর জিবি এনভিডিয়া জি ফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, প্লাস কিন্তু গেমিং আর জিবি একটি কিবোর্ড পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে ল্যাপটপের উপর স্পেশাল ডিসকাউন্ট এবং মে মাস, পুরো মে মাস জুড়ে কিন্তু আপনাদের ল্যাপটপের উপর থাকবে আকর্ষণীয় মূল্য ছাড়। তো যারা যারা ল্যাপটপ কেনার কথা ভাবছেন রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শেষে কিন্তু আপনাদের জন্য একটি চমক রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না। বাংলাদেশের জাতীয় মডেল, বর্তমানে কিন্তু ফ্রিল্যান্সারের সেরা ক্ষেত্রে eight four zero G six, four i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics, fourteen inch display দিয়ে আমাদের কাছে পাবেন অনলি তিরিশ হাজার দুইশো টাকায়। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য তিরিশ হাজার দুইশো টাকা হচ্ছে eight four zero G six i five eight generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্লাস এটা কিন্তু আমাদের কাছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবিটাও এভেলেবেল আছে। জি সিক্স এর মধ্যে টাচ স্ক্রিন নিতে চান, টাচ স্ক্রিনটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এইচপি সিরিজের eight four zero G three touch screen, face lock, fingerprint, backlight keyboard, সব ধরনের ফেসিলিটি আপনারা পাবেন। জি থ্রি টাচ স্ক্রিনটা ফেস লক সহ অ্যাভেলেবেল আছে, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিন আপনারা পাবেন। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে eight four zero G six touch স্ক্রিনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই মুহূর্তে আমাদের কাছে পাবেন।
এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G six core i seven core i seven এর eight generation eight four zero G six core i seven eight generation এবং eight G B RAM two fifty six G B S S D four G B graphics four ten display এবং ফোর জিবি গ্রাফিক্স পাবেন। প্লাস কিন্তু আপনার সকল ধরনের হাই লেভেলের কাজ করতে পারবেন। ফটোশপের কাজ বলেন, ইলাস্ট্রেটরের কাজ বলেন, প্রিমিয়ার প্রোর কাজ বলেন, এরপরে আপনার সাউন্ড সিস্টেম বলেন, মোটামুটি আপনার অটোক্যাডের কাজ বলেন, সকল ধরনের কাজ আপনারা ল্যাপটপে দিয়ে করতে পারবেন। Core i seven eight gen আমাদের কাছে পাবেন অনলি চৌত্রিশ হাজার টাকা। যারা ভিডিও দেখাবেন তাদের জন্য অনলি চৌত্রিশ হাজার টাকা। Eight four zero G six core i seven eight generation. এছাড়া কিন্তু eight four zero G six core i seven eight gen eight generation আমাদের কাছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি দিয়ে অ্যাভেলেবেল আছে। Eight four zero G six core i seven eight gen ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা পাবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে eight four zero G five available আছে core i seven eight gen core i seven eight gen ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি পাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় eight four zero G five. Plus কিন্তু আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, ডুয়েল লেন্সের ক্যামেরা রয়েছে, ক্যামেরা শাটার রয়েছে, সকল ধরনের ফেসিলিটি পাবেন eight four zero G five core i seven eight gen only সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। যারা স্টাইলিশ কালারের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, স্লিম পাতলা হালকার মধ্যে H P elite dragon fly core i five এর এইট জেনারেশন ষোলো G B RAM two fifty six G B S S D eight G B graphics thirteen three inch full H D I P S display পেয়ে যান। প্লাস এর কালারটা কিন্তু এক কথায় অসাধারণ। ষোলো G B RAM two fifty six G B S S D এবং এতে কিন্তু আপনার টাইপ সি পোর্ট রয়েছে দুইটি এবং সকল ধরনের ফেসিলিটি কোনো একদম স্লিম, মোবাইল থেকেও কিন্তু এটি আরো স্লিম। ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি আটচল্লিশ হাজার নয়শো টাকায়। যারা ভিডিও থেকে আসবেন শুধুমাত্র তাদের জন্য আটচল্লিশ হাজার নয়শো টাকায় কোর I five এর এইট জেনারেশনের এইচপি এলিট ড্রাগন ফ্লাই আপনারা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। তারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে টু ইন ওয়ান এর মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে স্টক ছিল না, বর্তমানে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one, প্রায় এক লাখ তেত্রিশ হাজার টাকা ল্যাপটপ আপনারা পাবেন। মানে একদম অবিশ্বাস্য মূল্য, আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে এত কম দামে। ল্যাপটপের মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one core i five এর এইট জেনারেশন এবং eight G B RAM two fifty six G B S S D four G B graphics এবং এতে কিন্তু আপনার thirteen three inch full H D display plus কিন্তু এতে ব্যবহার করেছে Corning Gorilla Glass five, backup পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো এবং আপনার Photoshop, Illustrator, digital marketing, outsourcing মানে সকল ধরনের কাজ কিন্তু আপনার ল্যাপটপটি দিয়ে ইজিলি করতে পারবেন। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি একদম অবিশ্বাস্য মূল্যে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I five এর এইট জেন ল্যাপটপ আমাদের কাছে পাবেন প্রায় এক লাখ তেত্রিশ হাজার টাকার ল্যাপটপ, মানে একদম অবিশ্বাস্য মূল্যে আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে লেনোভো থিংকপ্যাড সিরিজের এক্স ওয়ান ইয়োগা, ইয়োগার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন স্টাইলিশ পেন সহ তাদের জন্য সেরা একটা লেনোভো থিংকপ্যাড সিরিজের এক্স ওয়ান ইয়োগা। এটা কিন্তু X one carbon, X one ইয়োগার performance মোটামুটি দুটাই সেম, মানে একদম super slim. Lenovo ThinkPad X one ইয়োগার ইয়াটা হচ্ছে একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। এর ল্যাপটপের সাথে কিন্তু আপনারা একটি স্টাইলিশ পেন পেয়ে যাবেন। যারা আপনার আর্কিটেকচারের কাজ করেন, ডিজাইনিং কাজ করেন, তাদের জন্য সেরা একটি চয়েস। মানে সকল ধরনের কাজ কিন্তু আপনারা ইজিলি করতে পারেন। প্লাস কিন্তু বিল্ড কোয়ালিটি অসাধারণ। লেনোভো থিংকপ্যাড সিরিজের এক্স ওয়ান ইয়োগা যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান, স্লিম পাতলা হালকা হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য সেরা একটি চয়েস হতে পারে এই ল্যাপটপটি।
এই ল্যাপটপটা আমরা দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকায় কোর I five এর এইট জেন লেনোভো থিংকপ্যাড সিরিজের এক্স ওয়ান ইয়োগা আপনারা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। আসুস আসুসের মধ্যে slim stylish metal body laptop আছে, পাতলা বা একদম নেরো বেজেলের ডিসপ্লে, তাদের জন্য এটা হচ্ছে আসুস জেনবুক কোর I seven এর eight generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ গ্লোসি একটা ডিসপ্লে পাবেন। প্লাস টাচ পেজে টাচ পেডে কিন্তু আপনার নাম্বার প্যাড পেয়ে যাবেন। যারা নাম্বার প্যাড সহ ফোরটিন ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য সেরা একটি চয়েস। সম্পূর্ণ মেটাল বডি এবং কালারটা হচ্ছে আমরা ব্লু কালার এডিশন, সম্পূর্ণ মেটাল বডি। যারা হেভি ইউজ করতে চান, তাদের জন্য সেরা একটি চয়েস এবং খুবই পাতলা, খুবই পাতলা এবং একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। এটা পাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো আসুস জেনবুক সিরিজের এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমরা দিব অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকায় core i seven eight generation এই ল্যাপটপটি আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন আসুস জেনবুক সিরিজের। আমাদের কিন্তু মূল্য ছিল মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, প্রায় চার হাজার টাকা ডিসকাউন্ট আপনারা পাবেন এই ল্যাপটপটি। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে H P ZBook fourteen U G six, ZBook fourteen U G six, core i five এর এইট জেনারেশন এবং eight G B RAM, two fifty six G B, তিরিশ হাজার S S D, four G B graphics, rough and tough use করতে পারেন। এবং এইচপি জেডবুক গুলো হচ্ছে অন্য মোবাইল ওয়ার্ক স্টেশন, একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। H P ZBook fourteen U G six backup পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। ল্যাপটপটা আমরা দিব বর্তমানে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এইচপি জেডবুক এবং ষোলো G B RAM, two fifty six G B S S D আপনারা পাবেন অনলি চৌত্রিশ হাজার টাকা H P ZBook fourteen U G six এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আসুস ভিভো সিরিজের স্লিম একটি ল্যাপটপ। যারা আপডেট কনফিগারেশনের মধ্যে স্লিম ল্যাপটপ চাচ্ছেন, যারা হাই লেভেলের কাজ করবেন, প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন, স্লিম পাতলা হালকার মধ্যে Asus VivoBook series, Asus VivoBook fourteen core i five এর eleven generation, core I five এর ইলেভেন জেনারেশন দিতে রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ডিসপ্লেটা হচ্ছে একদম narrow bezel display, narrow bezel display আপনারা পেয়ে যাবেন এবং ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো অনায়াসে। খুবই পাতলা স্লিম হালকা একটি ল্যাপটপ। ল্যাপটপটি আমরা দিব অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় core i five eleven generation, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় core i five eleven generation Asus VivoBook সিরিজের ল্যাপটপটি আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। লেনোভো থিংকপ্যাড সিরিজের এক্স ওয়ান কার্বন অ্যাভেলেবেল আছে, একদম সুপার স্লিম, ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিম ল্যাপটপের মধ্যে একটি হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের এক্স ওয়ান কার্বন। সম্পূর্ণ টাইপ সি চার্জার পাবেন, দুইটা টাইপ সি পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় চার ঘন্টার মতো এবং একদম সুপার স্লিম একটি ল্যাপটপ, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, প্লাস ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, সিম কার্ড স্লট রয়েছে, একদম সুপার স্লিম। আপনারা দেখেন এর থিকনেসটা, আমরা একদম সুপার স্লিম একটি ল্যাপটপ আপনারা পাবেন অনলি চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় Lenovo ThinkPad X one Carbon, ষোলো G B RAM, two fifty six G B S S D. এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে ডেল এইট সিরিজের seven four double zero, seven four double zero core i five eight generation, ষোলো G B RAM, two fifty six G B S S D, eight G B graphics, fourteen point one inch narrow বেজেলের display পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় কোর I five এর এইট জেন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পাবেন। যারা ভিডিও থেকে আসবে শুধুমাত্র তাদের জন্য এই অফারটি। কোর I five এর টেন জেনারেশন, যারা বিগ ডিসপ্লের মধ্যে fifteen point six inch laptop চাচ্ছেন তাদের জন্য কোর I five এর টেন জেনারেশন একদম রিজনেবল প্রাইসে দিব মানে এইট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, ওয়ান টিবি হার্ড ডিস্ক রয়েছে, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে। ল্যাপটপ দিয়ে কিন্তু আপনার ফ্রিল্যান্সিং এর মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন। প্লাস বিগ ডিসপ্লে হওয়ায় কিন্তু আপনার ডিসপ্লে কোয়ালিটিটা একটু ভালো পাবেন, প্লাস কিন্তু আপনার গ্রাফিক্সের কাজগুলো ইজিলি করতে পারেন বিগ ডিসপ্লে হয়। এই ল্যাপটপটা আমরা দিব বর্তমানে একদম রিজনেবল প্রাইসে অনলি তেত্রিশ হাজার টাকায়। তেত্রিশ হাজার টাকায় কোর I five এর টেন জেনারেশন আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। এটির মডেল হচ্ছে HP ProBook four forty five G seven। আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি সাতত্রিশ হাজার টাকায়। সাতত্রিশ হাজার টাকায় যারা ভিডিও থেকে আসবেন শুধুমাত্র তাদের জন্য। এটা কিন্তু আমাদের পূর্ব মূল্য ছিল আটত্রিশ হাজার টাকা, বর্তমানে আমরা দিব সাতত্রিশ হাজার টাকা এইচপি প্রোবুক সিরিজের four forty five G seven। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে নতুন একটি model Dell Latitude four five double one, four five double one, Core i five এর টেন জেনারেশন, গেমিং প্রসেসর কিন্তু এতে রয়েছে। কোর I five এর টেন জেনারেশনের এইচ প্রসেসর কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যান। প্লাস এতে কিন্তু আপনার রয়েছে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম এবং এইট জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা আপনার এইট জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এতে কিন্তু আপনার কোর I five এর টেন জেনারেশন এইচ প্রসেসর রয়েছে, টু পয়েন্ট সিক্স জিরো হচ্ছে বেস ফ্রিকোয়েন্সি। প্লাস এতে কিন্তু চার কোর আট থ্রেড এবং আট এমবি ক্যাশ মেমোরি পাবেন। প্লাস কিন্তু ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এরপর আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে বেশ কিছু মডেলে পাওয়ার বাটনে। ইলেকট্রিক ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো এবং হাইলি কোয়ালিটি সকল ধরনের কাজ কিন্তু আপনারা ইলেকট্রিক দিয়ে ইজিলি করতে পারেন। এটা আমাদের কাছে eight G B RAM, two fifty six G B S S D দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় ডেল ল্যাটিটিউড সিরিজের four five double one. Inspiron fourteen সিরিজের ফাইভ থাউজেন্ড ফোরটিন এর five thousand series two in one, Core i five এর ten generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics এবং fourteen point one inch full H D display, laptop plus tablet মোডে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ সিলভার কালার, সিলভার কালার একটি ল্যাপটপ এবং সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপ দিয়ে করতে পারেন। প্লাস কিন্তু এই ল্যাপটপটা একটি স্টাইলিশ ডিভাইস, মানে যারা স্টাইলিশ ডিভাইস চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য সেরা একটি হতে পারে এই ল্যাপটপটি। ল্যাপটপ আমরা দিব অনলি আটচল্লিশ হাজার টাকা। কোর I ফাইভের টেন জেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আটচল্লিশ হাজার টাকা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এইচপি ফোরটিন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব এই ল্যাপটপটি। কোর I five এর ten generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, one T B hard disk, fourteen point one inch full H D display, plus backup পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। Two G B A M D Radeon dedicated graphics card রয়েছে, প্লাস আপনারা পাবেন six G B graphics. Core i five এর টেন জেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়, যা আমাদের পূর্ব ছিল পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকায়, প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I five এর ten gen, two G B dedicated graphics card সহ একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে গেমিং সিরিজের মধ্যে বেশ কিছু মডেল আছে এসার ব্র্যান্ডের মধ্যে। এসার, এটা হচ্ছে এসার Nitro five, Acer Nitro five, Core i five এর এইট জেনারেশন এবং এতে রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, সিক্স জিবি এসএসডি রয়েছে এবং four G B dedicated Nvidia GeForce এর ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে ফোর জিবি। টোটাল কিন্তু আপনারা পাবেন প্রায় বারো জিবি গ্রাফিক্স, বারো জিবি গ্রাফিক্স পাবেন এসার নিট্রো ফাইভ গেমিং ল্যাপটপে, মানে একদম অবিশ্বাস্য মূল্যে পাবেন। প্লাস এটা দিয়ে কিন্তু আপনারা গেমিং বলেন, জিটিও ফাইভ, জেটিএ ফাইভ বলেন, প্লাস ভিডিও এডিটিং এর কাজ বলেন, সকল ধরনের কাজ করতে পারবেন। গেমিং ল্যাপটপ মানে শুধু গেমিং করা যায় তা না, গেমিং এর পাশাপাশি কিন্তু আপনার ফ্রিল্যান্সিং ধরনের সকল ধরনের কাজ করতে পারেন। প্লাস ভিডিও এডিটিং বা যারা রেন্ডারিং এর কাজ করেন তাদের জন্য কিন্তু সময়টা খুব কম লাগে। প্লাস এতে রয়েছে কিন্তু four G B dedicated Nvidia GeForce এর জিটিএক্স এর গ্রাফিক্স কার্ড রয়েছে এবং সকল ধরনের কাজ কিন্তু আপনারা ইজিলি করতে পারবেন। এসার নিট্রো ফাইভ গেমিং এর আমরা দিব অনলি চল্লিশ হাজার টাকা, মানে একদম হিউজ পরিমাণ ডিসকাউন্ট, মানে একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র চল্লিশ হাজার টাকা। আগের প্রাইস থেকে প্রায় তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট। মে মাস মানে অফারের মাস, অফারের মাসে আমরা দিব অনলি চল্লিশ হাজার টাকায় Core i five eight generation Acer Nitro five gaming laptop. এছাড়া কিন্তু আমাদের কাছে এসার মধ্যে আরেকটি গেমিং সিরিজ রয়েছে এসার প্রিডেটর। প্রিডেটরের কোর I five এর এইট জেনারেশন এবং ষোলো জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, ফোর জিবি এনভিডিয়া জি ফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, প্লাস কিন্তু গেমিং আর জিবি একটি কিবোর্ড পেয়ে যাবেন। প্লাস কিন্তু আপনার সকল ধরনের কাজ করতে পারবেন, এডিটিং এর কাজ বলেন, গ্রাফিক্স এর কাজ বলেন, মোশন গ্রাফিক্স এর কাজ বলেন, ভিডিও এডিটিং এর কাজ বলেন, ফটোশপের কাজ বলেন। এই আমরা দিব অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায় Core i five eight generation, ষোলো জিবি র্যাম, বারো জিবি গ্রাফিক্স। একটি মডেল হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four forty G seven, Core i five এর ten generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch full H D display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। প্লাস কিন্তু এর সবচেয়ে বড় ফিচার হচ্ছে এতে কিন্তু আপনারা ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই কিন্তু একই টাইম ব্যবহার করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো অনায়াসে। HP ProBook four forty G seven আমরা দিব অনলি চল্লিশ হাজার টাকা, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকায় আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এই মুহূর্তে অ্যাভেলেবল আছে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G seven, Core i seven ten gen, Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইচপি এর নিউ স্টাইলিশ কিন্তু ডিজাইন করা হয়েছে eight four zero G seven এ। প্লাস আমরা কিন্তু দুই সাইডে দুটি স্পিকার পেয়ে যান, অসাধারণ সাউন্ড সিস্টেম, প্লাস কিন্তু হাই লেভেলের সকল কাজ আপনার স্মুথলি রান করতে পারবেন। অটোক্যাডের কাজ বলেন, এখন আপনার ওয়েব ডেভেলপমেন্টের কাজ বলেন, অ্যাপ ডেভেলপমেন্টের কাজ বলেন, মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics এবং এইচপি এর ফোর ফিঙ্গার কিন্তু রয়েছে এবং খুবই পাতলা, হালকা এবং স্টাইলিশ একটি ডিভাইস। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় Core i seven ten gen H P EliteBook eight four zero G সেভেনটা আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। আপনার কাছে এইচপি জেড এভেলেবেল আছে, যারা প্রিমিয়াম সিরিজের মধ্যে এইচপি জেড বুক চাচ্ছেন তাদের জন্য H P ZBook Firefly fourteen G seven, Core i seven ten gen, touch screen, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং এর লোগোটা কিন্তু আপনার চেঞ্জ করা হয়েছে এইচপি জেড বুক জি সেভেন এবং সম্পূর্ণ মেটাল বডি। যারা হাই লেভেলের কাজ করতে চান, একটা লং টাইম ইউজ করতে চান, রাফ এন্ড টাফ ইউজ করতে চান, তাদের জন্য সেরা একটি choice। Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, fourteen point one inch display. এরপরে কিন্তু আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, দুই সাইডে দুটি স্পিকার পেয়ে যান, অসাধারণ সাউন্ড সিস্টেম পাবেন, ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মধ্যে। এই ল্যাপটপটি আমরা দিব অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা এইচপি জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি সেভেনটা।
ল্যাপটপটির মডেল হচ্ছে H P EliteBook eight three zero G seven, core i five এর ten generation, core i five ten generation এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ টাচ স্ক্রিন। এটা কিন্তু আমরা সম্পূর্ণ touch screen two in one. যারা ল্যাপটপ চাচ্ছেন এইচপি এলিটবুক সিরিজের মধ্যে, তাদের জন্য সেরা একটি চয়েস হতে পারে এই ল্যাপটপটি। এতে কিন্তু আপনারা পাবেন এইট জিবি গ্রাফিক্স পাবেন, প্লাস কিন্তু এটি আপনার ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। একদম সুপার স্লিম স্টাইলিশ একটি ডিভাইস। যারা আপনার স্টাইলিশ ডিভাইস চাচ্ছেন, একদম রাফ এন্ড টাফ ইউজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, স্লিম পাতলা হালকার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য সেরা একটি চয়েস। মার্কেট প্রাইস আছে প্রায় এক লাখ তেত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা। আমরা দিব অনলি এই ল্যাপটপটি পঞ্চান্ন হাজার টাকায়। যারা ভিডিওতে থাকবেন তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বাউন্ন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন কোর I five এর ten generation H P EliteBook eight three zero G seven. এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Apple MacBook Pro full box সহ, Apple MacBook Pro two thousand seventeen, core i five এর এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং thirteen three inch retina display পাবেন, সম্পূর্ণ রেটিনা ডিসপ্লে। প্লাস কিন্তু ইলেকট্রিক ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। ইলেকট্রিক সাথে কিন্তু আমাদের ফুল বক্স রয়েছে। ইলেকট্রিক কিন্তু আমরা দিব একদম অবিশ্বাস্য মূল্যে। মে মাসে কিন্তু ইলেকট্রিকের উপর থাকবে স্পেশাল ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকায় আপনারা পাবেন Apple MacBook Pro two thousand seventeen full box সহ। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই ল্যাপটপটি উপর অফার রয়েছে। প্লাস কিন্তু অরিজিনাল চার্জারও কিন্তু এই ল্যাপটপটির সাথে এই মুহূর্তে পেয়ে যাবেন। Dell Inspiron fifteen, Inspiron fifteen three five double one, three five double one, core i five এর ইলেভেন জেনারেশনের প্রসেসর কিন্তু এতে রয়েছে এবং ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, টু জিবি এনভিডিয়া জি ফোর্স এর two G B dedicate graphics card রয়েছে। জি ফোর্স এর মডেল হচ্ছে M X three five zero, three five zero, two G B dedicate graphics card পাবেন, প্লাস শেয়ার গ্রাফিক্স পাবেন এইট জিবি, টোটাল আপনার টেন জিবি গ্রাফিক্স পাবেন কিন্তু এই ল্যাপটপটি নিয়ে। প্লাস অটোক্যাডের কাজ বলেন, রেন্ডারিং এর কাজ বলেন, মানে মোশন গ্রাফিক্স এর কাজ বলেন, মানে হাই কোয়ালিটির যে কোনো কাজ আপনারা এই ল্যাপটপটি দিয়ে ইজিলি করতে পারবেন, কারণ এতে রয়েছে আপনার টেন জিবি গ্রাফিক্স এবং এর প্রসেসরটা কিন্তু core i five eleven generation. এই ল্যাপটপটি আমরা দিব অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, core i five eleven generation Dell Inspiron fifteen সিরিজের মধ্যে। এছাড়া কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের আমাদের কাছে আরেকটি মডেল অ্যাভেলেবেল আছে, H P Pavilion fifteen, Pavilion fifteen blue colour edition, core i seven এর ten generation, core i seven এর টেন জেনারেশন এবং এতে রয়েছে আপনার ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, গ্রাফিক্স রয়েছে four G B dedicate Nvidia GeForce এর four G B dedicate graphics card পাবেন। প্লাস এতে আপনার কিন্তু টোটাল গ্রাফিক্স রয়েছে বারো জিবি, ফেস আনলক সিস্টেম রয়েছে এবং এই ল্যাপটপটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপটা দেখতে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই। প্লাস এই ল্যাপটপটি কিন্তু আপনি হেভি ইউজ করতে পারবেন, যারা অটোক্যাডের কাজ করেন, রেন্ডারিং এর কাজ করেন, যারা একটা লং টাইম রেন্ডারিং এর কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন, তাদের জন্য সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। এবং গ্রাফিক্স এর কাজ একদম ইজিলি করতে পারে এই ল্যাপটপটি দিয়ে। এই ল্যাপটপটি আমরা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে দিব অনলি বাউন্ন হাজার টাকায়। বাউন্ন হাজার টাকায় কোর I seven এর টেন জেনারেশন, বারো জিবি গ্রাফিক্স সহ আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়াও যারা কোর I seven এর মধ্যে আপডেট কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটির মডেল হচ্ছে Dell Inspiron fifteen, Dell Inspiron fifteen, Core i seven eleven generation, Core i seven eleven generation এবং এতে কিন্তু রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, two G B Nvidia জিফোর্সের dedicate graphics card রয়েছে, fifteen point six inch full H D display পেয়ে যান। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো অনায়াসে। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, এরপর আপনার ফটোশপের কাজ করেন, Adobe Premiere Pro latest version গুলো ইউজ করতে চান, এরপরে ফটোশপের লেটেস্ট ভার্সন গুলো ইউজ করতে চান, তাদের জন্য সেরা একটি চয়েস হতে পারে এই ল্যাপটপটি। ল্যাপটপটা আমরা দিব অনলি আটান্ন হাজার টাকায়, Core i seven eleven generation, একদম রিজনেবল প্রাইস। মার্কেট প্রাইস আছে প্রায় এক লাখ টাকার উপরে এই ল্যাপটপটি বর্তমানে। তার ভিডিওটি দেখতেছেন তাদের মধ্য থেকে সর্বোচ্চ শেয়ারকারী যারা আপনার ফেসবুক আইডিতে প্লাস গ্রুপে সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের একটি গেমিং কিবোর্ড, অথবা আপনার আমাদের নিজস্ব নামের একটি ব্যাগ পেয়ে যাবেন, অথবা আপনার একটি মাউস পেয়ে যাবেন, প্লাস আপনারা একটি ক্লিনার পেয়ে যাবেন। তো যারা সর্বোচ্চ শেয়ার করবেন শুধুমাত্র তাদের মধ্যে কিন্তু যে কোনো তিনজনকে আমরা এই গিফট গুলো দিয়ে দেবো। তাই আপনারা যারা ভিডিও দেখতেছেন শেয়ার করবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। তো দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্লাস আমাদের ফেসবুক পেজটি ফলো করে ফেলুন। যে কোনো সময় আমাদের ল্যাপটপের উপর স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং আকর্ষণীয় গিফট থাকবে সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ আমাদের পেজের যে ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের জন্য। তো আপনাদের সুবিধার্থে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ব্রাঞ্চ হচ্ছে দুইটি, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চ হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোরের বাইশ নাম্বার শপ হচ্ছে Digital Computer and Technology. এছাড়া আমাদের Brahmanbaria branch Masjid road, first tower, second floor, এক নম্বর এবং চার নম্বর শপটা হচ্ছে Digital Computer and Technology, একদম জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমটি অবস্থিত এবং ব্রাহ্মণবাড়িয়া একদম প্রাণ কেন্দ্রে Digital Computer and Technology. তো যারা যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা ব্রাঞ্চ, ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চ। এছাড়াও যারা দূর থেকে দেখতেছেন, যারা সরাসরি আসতে পারবেন না, তারা কিন্তু অনলাইনে ল্যাপটপটি অর্ডার করতে পারেন। ভিডিও কল আপনার পছন্দের ল্যাপটপটি দেখে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স কনফার্ম করে আপনার পছন্দের ল্যাপটপটি নিয়ে নিতে পারেন। প্লাস কিন্তু আপনারা পাঁচশো টাকা পেমেন্ট করার পর আপনার ঠিকানা ল্যাপটপটি পৌঁছে যাবে এবং ল্যাপটপটি আপনারা দেখে পছন্দ হলে, চয়েস হলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি আপনারা কনফার্ম করে বাসায় নিয়ে যেতে পারবেন এবং হাতে পাওয়ার পর আপনারা পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।